নিশির গভীরতা। হাসপাতালের করিডোরে এক অদ্ভুত নৈশব্দে ছড়িয়ে আছে। চৌধুরী পরিবার উদ্বিগ্ন এবং অস্থির, সবার মুখে উৎকষ্ট ছাপ। যেখানে ভেতরে আসা সুখবরের অপেক্ষায় তাদের চোখ ওটির দরজার স্থির। তবে জংকুক চৌধুরী যেন সম্পূর্ণ আলাদা। ছেলেটা হসপিটালের করিডোরে রাখা খাটের বেঞ্চিতে বসে আছেন, চোখ বন্ধ করে, তার মুখাবয়ব স্থির। মনে হচ্ছে জীবন আর মৃত্যুর এই সন্ধিক্ষণে তিনি একদম নিস্তব্ধ। করিডোরের বাতি ফ্ল্যাশ করে, মাঝে মাঝে চিকন আলো ছড়িয়ে পড়ছে তার ওপর। জাংকুকের যেন কিছুতেই খোঁজ নেই। রোগী কিংবা ডাক্তার কিছুই তার ভাবনায় আসছে না। অন্যদের চিন্তা চাঞ্চল্য তাকে স্পর্শ করছে না। হাসপাতালের অবরুদ্ধ পরিবেশ তার উপস্থিতি যেন এক অদ্ভুত শান্তির অনুভূতি। তার গাঢ় ভাবনায় হয়তো তিনি কিছু ভেবেই চলেছে, অথবা নয়তো শুধু নিঃসঙ্গতার একান্তে হারিয়ে গেছেন। কিছুক্ষণ ধরে ভাইকে দূর থেকে আগাগোড়া পরখ করছে লিসা। কপালে পড়ে কয়েক গুটি ভাঁজ। অশান্ত জংকুক ভাই হঠাৎ এত স্থির কেন? কি হলো ওর? লিসা দুপা এগিয়ে আসলো, মিহিকণ্ঠে ভাইকে ডাকলো, ভাই, ভাই। জংকুক চৌধুরী সাড়া দিল না তৎক্ষণাৎ। মৃদু কেঁপে কেঁপে উঠল যেন। লিসার কপালে ভাঁজ কার হলো। দ্রুত পায়ে ভাইয়ের দিকে এগিয়ে আসলো, তার সঙ্গে এলো ইয়োনো খানও। আচমকাই তড়াক করে চোখ তুলে বিচলিত ভঙ্গিতে চেঁচিয়ে উঠল জংকুক চৌধুরী, না না, তে তে তুমি এভাবে চলে যেতে পারো না, তুমি এভাবে চলে যেতে পারো না। অস্বাভাবিকভাবে ঘামছে জংকুক। শ্বাস প্রশ্বাস দ্রুত হলো, যেন হৃদয়পিণ্ডটা হাতের বাইরে চলে আসছে। ঠোঁট দুটো লুকিয়ে রেখেছে হতাশার এক অদ্ভুত রং। হাত দুটো অস্থিরভাবে কাঁপছে, কখনো মাথায় উঠছে, আবার কখনো বুকের পাশে আনছে। চারপাশে তাকিয়ে খুঁজছে কিছুটি, কিন্তু দৃষ্টি যেন ধোঁয়াশায় ঢাকা। চারপাশের আওয়াজ তার কাছে অস্পষ্ট, অথচ মনে হচ্ছে সমস্ত পৃথিবী তার দিকে তাকিয়ে আছে। তার চিৎকার যেন ভাঙা দাগ কাটছে আত্মায়, তুমি এভাবে চলে যেতে পারো না। শব্দগুলো উদ্বেগ আর অসহায়ত্বের প্রতিনিধি করছে। জংকুকের মনে একাকিত্বের কালো ছায়া চলছে। আচমকা জংকুক চৌধুরীর অদ্ভুত আচরণ আর একরাশ উদ্বিগ্নতা দেখে সবার দৃষ্টি তার উপর পড়ল। সুগা ইয়োনো সবার আগে দৌড়ে তার কাছে এলো। দুজন দুপাশ থেকে ছেলেটাকে ধরে চিন্তিত ভঙ্গিতে আড়ালো, জংকুক কি হয়েছে? জংকুক এরকম করছিস কেন? কি হয়েছে? জংকুক চৌধুরী ওদের দুজনকে ঝাঁটিয়ে দিয়ে তা ছড়িয়ে এক লাফে উঠে দাঁড়ালো। তার চোখের কোণে তীক্ষ্ণ দৃষ্টি, ভেতরে যেন এক অনির্ধারিত বিপর্যয় চলছে। শক্তপোক্ত পুরুষটির গায়ের পাঞ্জাবিটা আর্দ্রতায় সিক্ত, যেন ভেতর থেকে বেরিয়ে আসা অনুভূতি তা পুরোপুরি ভিজিয়ে দিয়েছে। শ্বাস প্রশ্বাস এতটাই দ্রুত হচ্ছে যে মনে হচ্ছে যেন হৃদয়পিণ্ড হাতের বাইরে চলে আসছে। জংকুকের কণ্ঠস্বর আবারও চিৎকার রূপ নিল, তুমি এভাবে চলে যেতে পারো না। শব্দগুলো যেন বারবার ভাঙা দাগ কাটছে তার আত্মায়। দৃষ্টি মেলে রেখেছে, কিন্তু দেখা যাচ্ছে শুধু ধোঁয়া, যেন তার সামনে কোনো বাস্তবতা নেই, কেবলমাত্র একাকিত্ব, উদ্বেগ আর অসহায়ত্ব। তার মধ্যে ছেলেকে বুকের সাথে ঝাপটে ধরল মা। একরাশ বিচলিত আদরের সুরে বলল, কি হয়েছে বাবা, কি হয়েছে তোর? কে চলে যাচ্ছে? জংকুক চৌধুরী মায়ের বুকে ভয়ে ভয়ে বাচ্চাদের মতো মুখ লুকালো, জড়ানো কণ্ঠে আওড়ালো, মা, মা, আমার তে চলে যাচ্ছে, ওই দেখো রাতে চলে যাচ্ছে, ওকে তুমি আটকাও না মা, ও চলে যাচ্ছে মা, তুমি ওকে আটকাও।
মা স্বস্তিতে শ্বাস টানল। তার মধ্যে পাশ থেকে ইয়ঞ্জন চৌধুরী ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তে কোথাও যাচ্ছে না বাবা, ও একদম ঠিক আছে, ওর কিচ্ছুটি হয়নি, তুই বোধহয় দুঃস্বপ্ন দেখছিস। তাড়া করে মাথা তুলে চারপাশে তাকায় জঙ্কুক চৌধুরী। তীক্ষ্ণ চোখে আশেপাশে ভালো করে চোখ বুলাই, কি হয়েছে তার সাথে সবটা যেন নীরবে বুঝতে চাইছে। এর মধ্যে জিন চৌধুরী ছেলের হাত ধরে একটি বেঞ্চিতে বসালো, নিজেও ছেলের ছেলের ভরসা হয়ে পাশে বসলো। বুঝলো দুঃস্বপ্ন। জঙ্কুক চৌধুরী কিছুটা স্থির হলো। সুগাই একটি পানির বোতল এগিয়ে দিল, বলল, নে পানি খেয়ে নে। জঙ্কুক পানিটা খেলো না, মুহূর্তে উঠে দাঁড়ালো। তার কপালে আবারও সূক্ষ্ম ভাঁজ। তার মানে তার মানে এতক্ষণ সে যা দেখেছে সবটাই তার কল্পনা কিংবা দুঃস্বপ্ন। এরকম ভয়াবহ স্বপ্ন সে কি করে দেখলো, কি করে? উফ! জঙ্কুক চৌধুরী ফোঁস করে লম্বা শ্বাস টানলো, নিজের প্রতি তীব্র বিরক্ত হলো। এরকম একটা সময় যে কিভাবে ঘুমাতে পারলো, তাও আবার হসপিটালের বেঞ্চিতে। ছি! তে জানতে পারলে কি হতো? পর মুহূর্তে জঙ্কুক চৌধুরীর মনের অস্থিরতা খসখসানি বাড়ল। বইয়ের এমনটা সময় সে ঘুমালো, তার তো বিচলিত ভঙ্গিতে হাঁটাহাঁটি করার কথা ছিল, টেনশনে বুঁদ হয়ে পড়ে থাকার কথা ছিল, সেখানে ঘুম? ছি ছি! দূরে দাঁড়িয়ে বিচক্ষণ চোখে ছেলেকে পরখ করে নিল আরিম চৌধুরী। জঙ্কুক যখন নিজের সঙ্গে বোঝাপড়ার বিষয়টি ভাবছিল, ঠিক সে সময় বাবা এগিয়ে আসলো, ছেলের পিঠে চাপিয়ে বলল, রিল্যাক্স মাই সান, তুমি অন্য কোনো জগতে ছিলে এতক্ষণ, তোমার সে জগৎ আর বাস্তবতা এক নয়। এখানে আপাতত সবকিছু ঠিকঠাক রয়েছে। আর এম চৌধুরীর এ কথা ভুল নয়। আসলে আমরা যখন যেটা ভাবি তা সবসময় ঘটে না। টেনশনের সময় আমাদের মস্তিষ্ক কখনো কখনো উল্টোপাল্টা কাজ করে। তেমনই কিছুক্ষণের জন্য জঙ্কুকের মস্তিষ্ক স্থির হয়ে গিয়েছিল, যেন এক ঘোরের মধ্যে হারিয়ে গিয়েছে। কারণ যার হারানোর ভয় থাকে তাকে নিয়েই তো আমাদের দুশ্চিন্তা, এই উদ্বিগ্ন, এই আতঙ্ক সবকিছু মিলে এক অদ্ভুত আবহাওয়া তৈরি করেছে, যেখানে বাস্তবতা আর কল্পনাটা একাকার হয়ে যায়। জাঙ্কুকের এই অবস্থান যেন জীবনের কঠিন সত্যের মুখোমুখি হওয়ার মুহূর্ত ছিল। তাই জীবনের সবথেকে প্রিয় নারীর হারানোর ভয় তার দুশ্চিন্তা। সেই দুশ্চিন্তার রেশ ধরেই ভয়াবহ এই কল্পনা তার ভেতরে চেপে বসেছিল, যেখানে মুহূর্তে সব শেষ হয়ে যাচ্ছিল, অন্ধকারে তলিয়ে যাচ্ছিল তার দুনিয়া। এই মুহূর্তে বাবার কথা শুনে জাঙ্কুকের চিত্ত কিছুটা শান্ত হলো। সে বুঝতে পারল চারপাশে উত্তেজনা ও উদ্বিগ্নের মধ্যে স্থিরতা বজায় রাখা জরুরি। মুহূর্তটি যেন একটি স্থির মেঘ, যা তাকে তার আসল পৃথিবীতে ফিরিয়ে আনতে সাহায্য করেছে। তবে তবে সেই গভীর দুশ্চিন্তা কি সত্যি মিটেছে? বাস্তবতা ও আবেগের মধ্যে এই দ্বন্দ্ব তাকে আষ্টপৃষ্ঠভাবে ভাবায়। তার এই ভাবনাগুলো যেন পড়ে ফেলল সকলে। মুহূর্তেই তার পরিবার তার পাশে দাঁড়ালো, এক একজনের এক এক কথা বলল। জিমিন নুসরাত ফেলে রাখা পানির বোতলটা আবার এগিয়ে দিয়ে বলল, ভাই পানিটা খেয়ে নাও, ভালো লাগবে তোমার। লাগবে না, I am all right বলেই জঙ্কুক চৌধুরী সবার মাঝখান থেকে খানিকটা দূরে সরে গেল। তেকে এখনো ওটি থেকে বের করা হয়নি। না চাইতেও জঙ্কুক চৌধুরী আবারও ভাবতে বসলো, বউটা কি ঠিক আছে তো? চাপা দুশ্চিন্তায় অনবরত পায়চারি করছে জঙ্কুক। ওর ভেতরটায় কেন যেন অদ্ভুত যন্ত্রণা হচ্ছে। তার মধ্যে শুভ্র তাওয়াল পেঁচিয়ে একটি চাঁদের চাঁদকে নিয়ে ওটি থেকে বের হলো একজন ডক্টর। তার চোখ মুখ গম্ভীর। ডক্টরকে দেখেই উসখুস বাড়ল সকলের। জঙ্কুক চৌধুরী বিচলিত ভঙ্গিতে সবার আগে দৌড়ে আসলো।
ডক্টরের কোলে থাকা নিজের রাজকন্যাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে সর্বপ্রথম গম্ভীর গলায় জিজ্ঞাসা করলো, ডক্টর, ডক্টর আমার বউ? ডক্টর গম্ভীর মুখে কিঞ্চিত হাসি ফুটিয়ে বলল, কংগ্রাচুলেশন জংকুক চৌধুরী, আপনার একজন রাজকন্যা এসেছে দুনিয়ায়, তাকে দেখবেন না, কোলে নেবেন না? ডক্টরের অতিরিক্ত তোষামোদে জংকুক চৌধুরীর রাজ্যের বিরক্তি প্রকাশ করলো। এরপর মৃদু চেঁচিয়ে বলল, ডক্টর আমার বউ, ও কেমন আছে? আপনি উত্তেজিত হবেন না জংকুক চৌধুরী, আপনার স্ত্রী সম্পূর্ণ আশঙ্কামুক্ত, ওনাকে একটু পর কেবিনে নিয়ে যাওয়া হবে। ডাক্তারের কথা শুনে এতক্ষণ পর শুকনো মুখগুলোতে শুভ্র রাঙা হাসিতে ভরে উঠল। জংকুক চৌধুরী অস্বস্তির নিঃশ্বাস ফেলল। আচমকা বউকে এক পলক দেখার তীব্র তৃষ্ণা তাকে পেয়ে বসলো। লোকটা নীরবে ওখান থেকে সরে গেল। রাজরানী আর রাজকন্যাকে একসঙ্গে দেখার অপেক্ষায় রইল। একজনকে রেখে আরেকজনকে সে দেখবে না, কখনোই না। আর বাকিরা সবাই চেঁচিয়ে উঠল উল্লাসে। মুহূর্তেই রসকসহীন হসপিটালটা আনন্দে ভরে উঠল। আর এম চৌধুরী সবিন চৌধুরী কাঁধে কাঁধ মিলিয়ে মিষ্টি আনতে গেল। সবিন চৌধুরী কল করলো বোনকে। নানা দাদা হওয়ার আনন্দে লোকগুলো আপ্লুত। সুগা ইয়নও থেমে নেই, নিজেদের বন্ধু বান্ধবকে কল করতে ব্যস্ত হলো। আর বাকিদের মাঝে বাচ্চা নিয়ে কাড়াকাড়ি চলল। ডক্টরের কোল থেকে সর্বপ্রথম বাচ্চাকে কোলে নিল জিন চৌধুরী। নাতনির চাঁদ মুখটা দেখে তার পরাণ জুড়িয়ে গেল। বেচারি আবেগে আপ্লুত হয়ে নিজের গলাতে থাকা স্বর্ণের চেনটা নাতিকে পরিয়ে দিল, কপালে গালে শক্ত চুমুতে ভরিয়ে দিল। এরপর ওর মুখের দিকে তাকিয়ে নাম রাখলো টেকুকি। ছোট্ট পূর্ণ সবার এত উত্তেজনা দেখে অবুঝের মতো তাকিয়ে রইল। জিন চৌধুরী ও ইয়ঞ্জন চৌধুরী দুইজন এতক্ষণ ছিল ওদের মামের পাশে, আর দুজন নার্স তো সবসময়ের জন্য আছেই, তাই বাকিরা আপাতত সবাই বাড়িতে চলে গেছে। তে ও তেকুকি এখন ঘুমাচ্ছে, যা দেখে নার্স দুজন বিশ্রামের জন্য জিন চৌধুরী ও ইয়ঞ্জন চৌধুরীকে পাঠিয়ে দিল পাশের কেবিনে। আচমকা দরজা মৃদু চোকা। তে ঘুমের মুখ ঘুরে টের পেল না সেসব। দুজন নার্স ছিল তার পাশে। তারা উঠে দাঁড়ালো। একজন সাড়া দিল, আসুন। জাংকুক চৌধুরী দরজা ভিড়িয়ে ভেতরে প্রবেশ করলো তৎক্ষণাৎ। তার হাতে শত গোলাপের একগুচ্ছ ফুল। মন্ত্রী জংকুক চৌধুরীকে দেখে নার্স দুজন জড়সড় হয়ে গেল, একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলো। তারা কি চলে যাবে নাকি দাঁড়িয়ে থাকবে? অকারণে গম্ভীর রাগছোটা জংকুক চৌধুরীকে তাদের ভয় হয়। নার্স দুজন দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল। তার মধ্যে জংকুক চৌধুরী গম্ভীর কণ্ঠে বলল, আপনারা এখান থেকে চলে যান, আমি আমার স্ত্রীর সঙ্গে একান্তই কিছু সময় কাটাতে চাই। বাইরে দাঁড়িয়ে থাকবেন, কেউ যেন আমাদের ডিস্টার্ব না করে। নার্স দুজন সঙ্গে সঙ্গে মাথা নাড়িয়ে ঘাড় কাত করে সম্মতি জানালো। নিঃশব্দে চলেও গেল, কিন্তু তাদের মুখে চাপা হাসি, যা জংকুক চৌধুরীর তীক্ষ্ণ চোখে আড়াল হলো না। জংকুক তৎক্ষণাৎ তাদের উদ্দেশ্যে আবারও সাবধানী বাণী ছুড়ল, উকিঝুঁকি মারার স্বভাব নেই তো? খবরদার, জংকুক চৌধুরীর পার্সোনাল টাইমে উকিঝুঁকি মারার মতো ভুল কেউ করবেন না। নার্স দুজন আতঙ্কিত স্বরে বলল, না না স্যার। জংকুক চৌধুরী ইশারায় তাদের চলে যেতে বলল। ওরা যেতেই দরজা ভিড়িয়ে দিল জংকুক। রয়ে শুয়ে তাকালো শুভ্ররাঙা বেডের দিকে। সেখানে শুয়ে আছে মা ও পরি, তার শুভ্র বাচ্চা।
আচমকা চোখের সামনে এত স্নিগ্ধ স্নিগ্ধ দৃশ্য দেখে জঙ্কুক চৌধুরীর বক্ষস্থলে সুখের ব্যথার ঘণ্টা বাজল। বুকটাও সুখে নড়বড়ে হয়ে গেল। তবুও দুরু দুরু বুকে এগিয়ে এলো জঙ্কুক চৌধুরী। হাতে থাকা ফুলগুলো টি টেবিলে রাখলো খুব সাবধানে। এরপর কাঁপা কাঁপা হাতে ছুঁয়ে দিল ঘুমন্ত তের শুকনো মুখ। অনেকক্ষণ ধরে সেখানে তাকিয়ে আচমকা প্রিয়তমার কপালে গাঢ় চুমু খেল জঙ্কুক চৌধুরী। পাশে বসে আবেশে ঘুমন্ত বউকে খুব সাবধানে বুকে জড়িয়ে নিল। এতক্ষণ পর তবেই তার অশান্ত বুকটাতে শান্তির দেখা মিলল। এভাবে অনেকক্ষণ পর পাশে থাকা শুভ্র কন্যার দিকে তাকালো বাবা। মুহূর্তেই চোখে জল জমে গেল। সন্তানের মুখের দিকে তাকাতেই বাবা হওয়ার অনুভূতি যেন নতুন করে তার মনের গহীনে উচ্চ প্রজ্বলিত হলো। এই ছোট্ট সত্তার জন্য দায়বদ্ধতা, ভালোবাসা সবকিছু মিলিয়ে এক অন্যরকম অনুভূতি তৈরি হলো। জাঙ্কুক চৌধুরী তৎক্ষণাৎ বুকে রেখে নিজের রাজকন্যাকে কোলে তুলে নিল, ঝাপটে ধরল বুকের সঙ্গে। ছোট্ট বাচ্চাটা বারবার স্পর্শ পেতে মৃদু কেঁদে উঠল, যেন নিজের ভাষায় সে বাবাকে কিছুটি বলল। এরপর আবারও ঘুমিয়ে গেল। জঙ্কুক চৌধুরী শুভ্র হাসল, মেয়েকে চুমোতে চুমোতে ভরিয়ে দিল। এরপর বুকের বা পাশের উপরে বউকে রাখলো, অন্য পাশে মেয়েকে। তাদের আর ঘুম ভাঙিয়ে বিরক্ত করল না। ঘুমন্ত অবস্থায় জঙ্কুক চৌধুরী অনুভব করলো, আহ কি সুখ, কি সুখ, কি সুন্দর মুহূর্ত। এই মুহূর্তে এসে জঙ্কুক চৌধুরীর মনে হলো আছে পরিপূর্ণ, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তৃপ্তিতে আবারও বউয়ের মুখপানে তাকালো জঙ্কুক। বুকে ও মুখে সুখের অনুভূতি নিয়ে আওড়ালো, আপনাকে শতগোলাপের অভিনন্দন মনোহরিণী। আমার জীবনে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আমার না হলে হয়তো আমার জানা হতো না পৃথিবীতেও এত সুখ আছে। গায়ে ভারী ভারী কিছু অনুভব হতেই ঘুম ছুটে যায় তের। মৃদু মৃদু চোখে আশেপাশে তাকিয়ে নিজের অবস্থান অনুভব করে নিল। আচমকা নিজেকে নেতা সাহেবের বুকের মাঝে দেখতে মৃদু চমকায়। এর মধ্যে জঙ্কুক চৌধুরী ঝলমলে কণ্ঠে বলল, কেমন আছো বউজান? মুহূর্তেই তের এতক্ষণের অভিমান গাঢ় হয়ে যায়। সে নিজেকে ছাড়াতে ছাড়াতে বলল, ছাড়ুন, ছাড়ুন আমায়, এসব কোন ধরনের অসভ্যতা? আপনি ঘুমের মধ্যে একটা মেয়েকে সুযোগ নিচ্ছেন? জঙ্কুক চৌধুরী ছাড়ল না, আরও একটু বুকের সঙ্গে চেপে ধরল প্রিয়তমাকে। আচমকা মাথা ঝুঁকে অভিমানী বউয়ের গালে চুমু খেলো। দুষ্টু কণ্ঠে বলল, আমি সুযোগ নিয়েছি বলেই তো তুমি আজ মা হতে পেরেছ। তে হঠাৎ ছ্যাঁত করে উঠল, খবরদার, খবরদার, একদম বাজে কথা বলবেন না। আচ্ছা বলবো না, এবার বলো তুমি কেমন আছো? তে আবারও অভিমানী হলো, অন্যদিকে মুখ ফিরিয়ে বলল, তা জেনে আপনি কি করবেন? আমি তো আপনার আপন কেউ না। হুম। জঙ্কুক চৌধুরীর ঠোঁট এলিয়ে হাসলো। বউয়ের অভিমানী মুখ নিজের দিকে ঘুরালো, সেখানে চুমু খেয়ে আদরে স্বরে বলল, তুমি তো আমার সব, আমার বাচ্চার মা, আমার মনোহরণী। ওসব আগে ছিলাম, এখন না। মেয়েকে পেতেই আমার ভুলে গেছেন? নইলে এতক্ষণ পর আসতেন না আমার কাছে, আগে আগেই একটিবার ঠিকই দেখতে যেতেন। জঙ্কুক চৌধুরী আবারও মৃদু হাসলো। একবার এক হাতে জড়িয়ে রাখা মেয়েকে দিকে তাকিয়ে আবার বউয়ের দিকে তাকালো। এরপর উচ্ছ্বাস নিয়ে বলল, তুমি কি জেলাস বউ?
বাপ্পা, এখনই আমার মেয়েকে হিংসা করছো? তে আচমকা জঙ্কুক চৌধুরীর গাল চেপে ধরে বলল, অবশ্যই হিংসা করছি, প্রয়োজনে আবারও করব। কারণ আপনি মানুষটা পুরোপুরি আমার। আপনি সবার আগে আমায় ভালোবাসবেন, তারপর অন্য কাউকে। জঙ্কুক চৌধুরী দ্রুত তেকে শান্ত করলো, কেননা ওর এক হাতে স্যালাইন চলছে, তাই দুষ্টুমি না করে বিচলিত ভঙ্গিতে জানালো, আমি তোমাদের দুজনকে একসঙ্গেই দেখেছি, আগে তোমাকে বেশি দেখেছি, তারপর মেয়েকে। সত্যি? সত্যি। তাহলে আগে আসেননি কেন? এত পরে এলেন যে? পরে আসলে তোমার বেশি দেখতে পারবো, তাই ভিড়ের মাঝে আসিনি। তে অনেকক্ষণ পর এবার ঠোঁট এলিয়ে হাসলো। এক পলক মেয়ের দিকে তাকিয়ে স্থির হলো। পরিচিত আপন মানুষটির বুকে চুপটি করে পড়ে রইল। চোখ বন্ধ করে নিল। জঙ্কুক চৌধুরী তাদের মামের পিছনে বসে ঢাল হলো, জড়িয়ে নিল নিজের সাথে। কিছুক্ষণ পর বউয়ের ক্লান্ত চোখের দিকে তাকিয়ে জানতে চাইল, কষ্ট হচ্ছে? ক্লান্ত লাগছে জান? তে চোখ বন্ধ অবস্থাতেই বলল, আপনি কাছে থাকলে আমাকে কোনো কষ্ট ছুঁতে পারে না নেতা সাহেব। আপনার বুকে এসে ডেলিভারির সেই ব্যথাতেও সুখে পরিণত হয়েছে। জঙ্কুক চৌধুরী তবুও মনের খসখসানি দূর করতে ইনিয়ে বিনিয়ে বলল, সিজারের সময় তোমার খুব কষ্ট হচ্ছিল তাই না জান? আরে ধুর, আমি তো কিছুটি টেরই পাইনি তখন। এতক্ষণ পর জঙ্কুক চৌধুরীর মনটা পুরোপুরি শীতল হলো। বুক ভরে সুখের শ্বাস টানলো। এক বুক আনন্দ নিয়ে দুহাতে তার দুটো সুখকে জড়িয়ে ধরে চুপিসারে অনেকক্ষণ কাটিয়ে দিল। এরপর আচমকা তের চোখের দিকে তাকিয়ে আওড়ালো, তে তোমার কাছে এসে বুকে তোমার জড়িয়ে তোমার হারাই সব স্রোতে, চাঁদের আলোতে ভাসে তোমার চোখের জাদু, আমার হৃদয়ের সুরে তুমি হয়ে ওঠো আবদার, তোমার হাসির ছোঁয়ায় ফুলের মতো ফোটে, প্রেমের এই রাতে পাখির গান হাসে মৃদু। তে তুমি হও আমার রাতের প্রিয়, তোমার সঙ্গে কাটানো এই মুহূর্তকে অমিলন হোক চিরকাল, আকাশের তারা যেন আমাদের সাক্ষী, প্রেম ভরিয়ে রাখো এই হৃদয়ের দিগন্ত। আমি জানি না তোমাদের এই গল্পটা কেমন লেগেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রথমে ভাবছিলাম যে স্যাড এন্ডিং দিব, কিন্তু কেমন ভাব, তারপরে ভাবলাম যে না স্যাড স্যাড না দিয়ে হ্যাপি দিই। তো যাই হোক, অনেক ভুল ত্রুটি হতে পারে। আর শোনো, লাস্টের এই মানে কয়েকটা পর্ব আমি হচ্ছে এডিট করি নাই, মানে এডিট করার মতো সেরকম ইয়া ছিল না। আর আমার বাসাতে অনেক মানুষ, এমনিতেও প্রচুর কথা হচ্ছে, আমার খুবই বিরক্ত লাগছে। তার উপর আমি সারাক্ষণ ফোনে বসে থাকি বলে আমার মা প্রচণ্ড পরিমাণে রেগে যাচ্ছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই ভিডিওটা আমি এডিট করি নাই, তোমরা কিছু মনে করো না। এমনি আগেকার যে ভিডিও এডিটগুলো ছিল সেটাই আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, লাভ you, bye bye. আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, ঠিক আছে? Bye bye.